নাটক যে সাজাইছে বাংলাদেশের পুলিশ ইন্টেলিজেন্ট, এতটা দুর্বল মেধাশক্তির অধিকারী হয়ে তারা পুলিশে চাকরি করে কিভাবে?
আমি হাঁটতে গেছি, হাঁটতে যাওয়ার পরে আমার মাথায় আসলো যে আমি চলতে থাকি, যাই কোন দিকে যাই বলতে পারি।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপডেট বাংলার নতুন একটি বিশেষ অনুসন্ধানী প্রতিবেদনে আপনাকে জানাই আন্তরিক স্বাগতম। দর্শক, আজ আমরা যে বিষয়টা নিয়ে কথা বলবো তা কেবল একটা নাটক নয়, বরং বাংলাদেশের বিচার ব্যবস্থা ও আইন শৃঙ্খলা বাহিনীর বিশ্বাসযোগ্যতা নিয়ে নতুন করে প্রশ্ন তুলেছে। ঘটনাটা শুরু হয় মহিবুল্লাহ মিয়াজিকে ঘিরে, যার দেওয়া স্টেটমেন্ট এখন সামাজিক যোগাযোগ মাধ্যমে হাসির খোরাক হয়ে উঠেছে। একবার বলছেন হাঁটতে হাঁটতে অটো নিলেন, তারপর বাসে উঠলেন, তারপর আবার মনে হলো শিকল বেঁধে ফেললেন, এরপর নিজের জামা লুঙ্গি খুলে আবার পরলেন, আর শেষে নিজেই মামলার বাদী থেকে আসামি হয়ে গেলেন। কিন্তু প্রশ্ন হলো, এই অদ্ভুত ভিডিও নাটক কার তৈরি? বাংলাদেশের পুলিশ ইন্টেলিজেন্সের মতো সংবেদনশীল ইউনিট কিভাবে এমন দুর্বল স্ক্রিপ্ট বানাতে পারে? আর এই নাটকের পেছনে আসল উদ্দেশ্যটা কি? দর্শক, আজকের প্রতিবেদনটি শুধু এক ব্যক্তিকে নিয়ে নয়, এটি বাংলাদেশের ন্যায় বিচার বনাম নাটকবাজির এক ভয়ঙ্কর চিত্র। পুরো বিশ্লেষণটি জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আর যদি মনে হয় আমরা সত্য খবর তুলে ধরছি, তাহলে লাইক দিন আর নিচে কমেন্টে লিখে জানিয়ে দিন আপনি বাংলাদেশের কোন জেলা থেকে আমাদের নিউজ দেখছেন। চলুন শুরু করি আজকের প্রতিবেদন। ভিডিওটি প্রথম প্রকাশিত হয় কালের কণ্ঠের অনলাইন পোর্টালে। ভিডিওতে দেখা যায় মহিবুল্লাহ নিজের মুখে পুরো ঘটনাটি বলছেন, কিন্তু তার কথা শুনে বোঝা যায় এটি কোনো প্রাকৃতিক ঘটনার বিবরণ নয়, বরং এলোমেলো, অসংলগ্ন ও মানসিকভাবে তৈরি একটি স্টেটমেন্ট। তিনি একবার বলছেন আমি হাঁটতেছিলাম, আবার মনে হইল একটা অটো নেই, তারপর শিকল পাইলাম, শিকল পায়ে বেঁধে ফেললাম। এই অদ্ভুত কথাগুলো দর্শকদের হতবাক করে দিয়েছে। কিন্তু এর চেয়েও বড় প্রশ্ন, এই ভিডিও প্রকাশের সময় স্থান ও উদ্দেশ্য কী ছিল? কে এই ভিডিও ধারণ করেছে? আর কেন কালের কণ্ঠের মতো জাতীয় মিডিয়া সেটি প্রচার করল? ভিডিওটি প্রকাশের কয়েক ঘন্টার মধ্যেই সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়ে যেন আগুনের মতো। কেউ বলছে এই লোকের মানসিক সমস্যা আছে, পুলিশ তাকে ব্যবহার করছে। কেউ বলছে এইটা একদম সাজানো নাটক, স্ক্রিপ্ট দেওয়া। আবার অনেকে লিখছে বাংলাদেশের এখন নাটক দিয়েই সত্য চাপা দেওয়া হয়, মহিবুল্লাহ নিজেই বাদী, এখন আসামি। আর একটি লাইনই যেন পুরো দেশের ক্ষোভের কেন্দ্রবিন্দু হয়ে দাঁড়িয়েছে। জনমনে প্রশ্ন, পুলিশ ইন্টেলিজেন্স যদি সত্যি সত্যি তদন্ত করতে চায়, তাহলে এমন দুর্বল ও হাস্যকর ভিডিও দিয়ে জনগণকে বিভ্রান্ত করার কারণ কি? এই ভিডিও ভাইরাল হওয়ার পর পুলিশ সদর দপ্তর থেকে কোনো আনুষ্ঠানিক বিবৃতি পাওয়া যায়নি। তবে কয়েকটি গোপন সূত্র বলছে ভিডিওটি তদন্তে একটি অংশ যা আনুষ্ঠানিকভাবে রেকর্ড করা হয়েছিল। কিন্তু জনসাধারণের একাংশ বলছে তদন্তের ভিডিও প্রকাশ করা মানে একজন মানুষের চরিত্র হত্যা করা। সরকারি দলের ঘনিষ্ঠ কয়েকজন বিশ্লেষক দাবি করছেন এটি বিরোধী দলের বিভ্রান্তিমূলক প্রচারণার অংশ।
যাতে পুলিশ ও সরকারের ভাবমূর্তি নষ্ট করা যায়। অন্যদিকে বিরোধী পক্ষ বলছে, এটা সরকারের নির্দেশে বানানো এক প্রহসন। সত্যিটা কোথায় তা এখনও অজানা, কিন্তু সন্দেহের মেঘ ঘনীভূত হচ্ছে প্রতিদিনই। অনেক অনুসন্ধানী সাংবাদিক বলছেন, বাংলাদেশে যখনই কোনো বড় ঘটনা ঘটে বা সরকারের গাফিলতি প্রকাশ পেতে শুরু করে, তখন হঠাৎ একটা অদ্ভুত নাটক সামনে আসে। কেউ নিখোঁজ হয়, কেউ হঠাৎ ধরা পড়ে, কেউ আবার ভিডিও বার্তা দিয়ে অপরাধ স্বীকার করে। এসব যেন মনোযোগ সরানোর কৌশল। মহিবুল্লাহ মিয়াজির ভিডিও কি সেই ধারাবাহিক নাটকের অংশ? একজন সাংবাদিক মন্তব্য করেছেন, এই ভিডিও যদি সত্যি পুলিশের তৈরি হয় তাহলে এটি আমাদের গোয়েন্দা ব্যবস্থার সবচেয়ে দুর্বল প্রদর্শনী। জনগণ আজ জানতে চায়, কেন পুলিশ নিজেদের ভাবমূর্তি এমন ঝুঁকিতে ফেলবে, আর কাদের স্বার্থে এই ভিডিও প্রচারিত হলো। সামাজিক যোগাযোগ মাধ্যমে একের পর এক ভিডিও বিশ্লেষণ করছে ইউটিউবার, সাংবাদিক ও সাধারণ মানুষ। কেউ বলছে এই ভিডিও একদম নাটক, কেউ বলছে যিনি বানিয়েছেন তার মেধা নিয়েই প্রশ্ন। বাংলাদেশের মানুষকে এখন আর বোকা বানানো যায় না, এই মন্তব্য এখন সর্বত্র শোনা যায়। স্বাধীন সাংবাদিকরা বলছেন, পুলিশ যদি সত্যি তদন্তে থাকে তাহলে ফলাফল জনসম্মুখে প্রকাশ করুক, আর যদি নাটক হয় তাহলে দায় নিতে হবে সংশ্লিষ্ট কর্মকর্তাদের। একজন সাবেক পুলিশ কর্মকর্তা বলেছেন, যে স্ক্রিপ্টে একজন মানুষ একবার জামা খোলে, আবার পরে, আবার শিকল বাঁধে, সেটা কোনো জিজ্ঞাসাবাদ নয়, সেটা কৌতুক। বাংলাদেশের মানুষ এখন প্রশ্ন করছে, পুলিশের উপর কি এখনো আস্থা রাখা যায়? তদন্ত মানে কি সত্য অনুসন্ধান নাকি স্ক্রিপ্ট রচনা? যখন একজন বাদী নিজেই আসামি হয়ে যায়, যখন ন্যায় বিচার শব্দটা কেমন ফাঁকা ফাঁকা লাগে, তাই না? দর্শক, এই পরিস্থিতি কেবল মহিবুল্লাহ মিয়াজির নয়, এটা বাংলাদেশের বিচার ব্যবস্থার একটি প্রতিচ্ছবি, যেখানে সত্যের জায়গায় জায়গা নিচ্ছে নাটক আর নাটকের জায়গা নিচ্ছে ভয়। আজকের এই প্রতিবেদনে আমরা দেখেছি কিভাবে এক সাধারণ ভিডিও, একটি দুর্বল স্ক্রিপ্ট এবং একগুচ্ছ প্রশ্ন বাংলাদেশের রাষ্ট্রীয় আস্থা ও ন্যায়বোধকে নাড়িয়ে দিয়েছে। প্রিয় দর্শক, আপনি কি বিশ্বাস করেন এই ভিডিও সত্য ঘটনার প্রতিফলন, নাকি এটি কেবল একটি রাজনৈতিক নাটক? আপনার মতামত কমেন্টে জানিয়ে দিন। আর যদি মনে হয় আমরা সত্য ও নিরপেক্ষ সংবাদ তুলে ধরেছি, তাহলে ভিডিওটিতে একটি লাইক দিন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করুন আপডেট বাংলাকে, যেখানে আমরা প্রতিদিনই তুলে ধরি বাংলাদেশের খবর সত্যের গভীরতা ছুঁয়ে। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।